ধুমধাম খুশি চালনা শুরু একজন বলছে একে এখানে মারবো মেরে জেলে যাব আমাদের উপর যে আক্রমণ চালালো যে পনেরো বিশটা মিলে যে দুটোকে পেয়েছে এরাও এদের চেনে শুভঙ্ক সরকার দুজনে হাত জোর করে ক্ষমা চায় পনেরো বিশটা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে সম্পূর্ণ ভাবে তারা ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে এটা ছিল যে ওদের গুন্ডা বাহিনী ছিল ওখানে তারা এলো পথারি ভাবে ঝাঁপিয়ে পড়ে এলো পথারি ভাবে ঝাঁপিয়ে পড়ে জয় বাংলা জয় বাংলা আজকে সন্ধ্যা মোটামুটি কত ছটা ছটা দশ ছটা ছটা দশ আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই যেটা বিধান ভবন বলে পরিচিত সেই কাছে সেখানে আমি সম্মতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির তারা সব জ্বালিয়েছে তছমছ করেছে নামচুপ করেছে বিধান রায়ও ছবি জ্বালিয়েছে ইত্যাদি এই বিষয়ে তো যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে নিচে একটা প্রেস রুম আছে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সাথে তখন কথা হচ্ছিল ঠিক আছে অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের যে সর্বোচ্চ পদ তার সাথে আমরা কথা বলছিলাম সঙ্গতি জানাচ্ছিলাম আমি কথা বলছিলাম কৌশিক পাশে ছিল সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড় বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্দেশি কাউন্সিলর সন্তোষ পাঠক ঠিক আছে যার নামে বোধ হয় ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধ হয় ওখানে কী বলবো একশো পাতা পেরিয়ে যাবে এবং আরও পনেরো বিশটা এরকম হিন্দিভাষী উর্দুবাসী গুন্ডা তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীনভাবে তারা ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে মাথায় রাখতে হবে ওই দিন সকালে এরা কংগ্রেস করে ওই দিন সকালে তাদের কেন রাজ্য পার্টি অফিস তাদের সজাতির লোকজন ভেঙে ভেঙে চুড়ে দিয়ে গেছে কিন্তু তারা যেহেতু আমাদের সেখানে একা পেয়েছে এক্ষেত্রে এবং এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা যে আসলে জঙ্গলে যদি জন্তুদের মাঝে যাও ঠিক আছে তাহলে সেই প্রিপারেশান নিয়ে যেতে হয় আমরা তো শ্যামনগরে ভাটপাড়ায় রানীগঞ্জে নানা জায়গায় সভা করি তো সেখানে আমাদের সেরকম প্রিপারেশন থাকে কিন্তু কংগ্রেস অফিসটা অফিসটাকে সেরকম জায়গা এটা আমাদের ধারণা ছিল তাই না বাঙালির হাতে গড়া এই কংগ্রেসের অফিস এখানে বিধানগাঁ থেকে প্রিয়রঞ্জন দাসপুজি থেকে কণিকান্ত চৌধুরী সকলের আশীর্বাদ ধন্য অফিসটি সেখানে ধারণা ছিল তো যেটা হয় ঘটনাটা তো আমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছি যে প্রথমে তারা একদম সঙ্গে হাত পাড়াতে থাকে একটা কথা ভেসে আসে যে আমাকে খুন করে জেলে যাবে আমি এগুলোর নাম চিনি না পরে আমি কটা নাম শুনতে ঘটনাটা বলছে এবং তারপরে সেখানে কংগ্রেস ওইখানে শুভঙ্কর সরকার সে আটকানোর যেটুকু চেষ্টা করে কিন্তু তার কথা কেউ এরা পাত্তা দেয় না একদম যারা দেখলাম এরা কেউ নোবডি ঠিক আছে তাকে তারা নোবডি মনে করে এবং আশফাক আহমেদ বাঙালি যে বাংলা পক্ষ করতো বলতো বাংলা পক্ষও করতো সে কংগ্রেসে একটি পদে আছে সে ওখানে ছিল এই এই সর্বসাগুল্য ঘরে চারটে বাঙালি আমি সুমন্ত ছিল পেছনে আমি কৌশিক সুমঙ্গর সরকার আশফাক আহমেদ আর পেছনে আমি দেখতে পাই এবং পনেরো বিশটা এই হিন্দি উর্দু ফুন্ডা একদম ক্রিমিনাল তাই ঠিক আছে আক্রমণ চালাতে থাকে একটা ব্লো আমার এখানে এসে পড়ে ঠিক আছে তো সেই সময় আমি ওই ঘরটি ছেড়ে চলে যাই এবং এই ঘটনাটি স্পষ্টত বোঝায় যে এই দলটি এর কেন্দ্রীয় অফিসটি সম্পূর্ণ বাংলা ও বাঙালির শত্রুর যারা দখল হয়ে গেছে এবং কোনো বাঙালির কংগ্রেসে এলএম নেই তাদেরকে কন্ট্রোলে রাখা এবং আমাদেরও বাংলা পক্ষ তরফ থেকে আমাদের একটা এরার অফ জাজমেন্ট হয়েছে এরার অফ জাজমেন্ট আমাদের আমরা শিখছি যে কংগ্রেস অফিস বা পশ্চিমবঙ্গের মাটিতে কোনো রাজনৈতিক দলের অফিস হেডকোয়ার্টার হেডকোয়ার্টার আর বাঙালির জন্য নিরাপদ না এগুলো এক একটি ক্রিমিনাল দেন পরিণত হয়েছে কারণ যে ধরনের এই জাতীয় এই যে ক্রিমিনালগুলো তারা এই প্রতিটি স্পেস দখল করে রেখেছে এবং এই সামনে এই বাঙালিদের নেতা যে দু একটা আছে তারা অসহায় এটাই আমরা স্পষ্ট স্পষ্টত পরে মানে ঘটনাটার পরে কংগ্রেসের যারা যুবনেতৃত্ব ছিল আশুতোষ চট্টোপাধ্যায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তারা বারংবার আমার কাছে এসে এই ঘটনার জন্য ক্ষমা চায় একই সঙ্গে আমরা আসলে ক্ষমা কাকে করব মানে সেও তো অসহায় সে যে ক্ষমা চাইছে কার হয়ে কি হয় কোনো মানে নেই আমরা অন্তত আশা করবো যদি কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব কোনো স্পাইন থেকে থাকে তাহলে তাদের দলের ঝান্ডাধারী এই ক্রিমিনালগুলোর বিরুদ্ধে তারা অন্তত দলীয় ব্যবস্থা নেবে ঠিক আছে আমরা তো আমাদের স্মৃতির মধ্যে এই সব কিছুই রাখছি বাংলা পক্ষ যে লড়াই লড়ছে সেই শীত তো একমাত্র তো শিব যায় না এটাই বলার কৌশিক ছিল কৌশিক বলবো আমরা যখন কংগ্রেস অফিসে অ্যাটাক হয়েছে বহিরাগত হিন্দিভাষী গুন্ডারাও সেক্ষেত্রেই কংগ্রেসের অফিস ভাঙচুর তারাই করেছে বিহারে ঘটনা ঘটেছে এখানে করেছে অন্য কোনো রাজ্যে হয়নি কারণ বিহার থেকে আসা ক্রিমিনালরাই করেছে আমরা তারপর খবর পাওয়ার পর আমাদের ফেসবুক পেজ থেকে বিবৃতি যারা কংগ্রেসের বিধান ভবন আক্রমণ করেছে সেই সব গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে আমাদের সাধারণ সম্পাদক বলে যে এটা অত্যন্ত একটি বড় ঘটনা এই ঘটনার আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব স পাশে গিয়ে দাঁড়িয়ে বলা উচিত কনডেম করা উচিত এটা শুধুমাত্র একটা ফেসবুক বিবৃতিতে হবে না বিধান রায়ের নামে বিধান ভবন তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তাই কোনোভাবেই এটা ছোট ঘটনা নয় এটা ঘটনার ওখানে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করা উচিত আমরা মনে করেছিলাম সেই জন্য আমরা পৌঁছে যাই আমরা একটা পার্টির কংগ্রেসের মতো সর্বভারতীয় দল যাদের ভারতবর্ষের লোকসভা বিরোধী দলনেতা কংগ্রেসের সেরকম একটি দলের অফিসে যখন যাচ্ছি তখন নিশ্চয়ই আমরা ভাতপাড়ায় যাচ্ছি বা আসানসোল যাচ্ছি বা তেলেনিপাড়ায় যাচ্ছি বা হিনমোটোর বা শালকিয়া যাচ্ছি আমাদের সংগঠনে তো হাজার হাজার ছেলে আছে আমাদের মিছিল দেখেন যে কংগ্রেসের থেকেও অনেক বেশি লোক হয় কালকে কংগ্রেসের মিছিল আছে এই নিয়ে অফিসের অ্যাটাক নিয়ে তাই যত লোক নামবে তাতে আমাদের আমাদের মিছিলে অনেক বেশি লোক হয় গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি তাহলে আমরা অনেক বেশি লোক নিয়ে যেতে পারতাম কিন্তু বিধান ভবনে যাচ্ছি প্রোটেক্টেড এরিয়া এখানে পুলিশ থাকবে ঘটনা ঘটেছে লিডারশিপের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমরা কেন্দ্র তাদের যে রাজ্য সভাপতি তার সঙ্গে কথা বলবো আমরা আশুতোষ চ্যাটার্জি জানিয়ে গেছি এবং সেখানে কংগ্রেসের মুখপাত্র গেটের সামনে আমাদের দেখা হয় সুমন দা আমাদেরকে নিয়ে যায় শুভঙ্ক সরকারের কাছে এই যে গর্বদা তখন শুভঙ্ক সরকারের সাথে হাত ধরে কথা বলছে এবং শুভঙ্ক সরকার উঠেও দাঁড়িয়েছে সেই সময় হঠাৎ করে রাহুল পান্ডে রাহুল পান্ডে কংগ্রেসের সেবা দলে নাকি ওয়াকিং প্রেসিডেন্ট এই যে সেবা দল কংগ্রেসের রাজ্যে খলখলে অবস্থা এত বাজে অবস্থা হচ্ছে এদের জন্যই কংগ্রেস এখন কলকাতার হিন্দি উর্দুদের কয়েকটা গুন্ডার পার্টি হয়ে দাঁড়িয়েছে ভোট এদের থেকে পায় না ভোট পায় মালদা থেকে ভোট পায় মুর্শিদাবাদ থেকে ভোট দেয় বাঙালি আর কংগ্রেসের লুটে খায় হচ্ছে বড়বাজার সন্তোষ পাঠক বড়বাজারের কাউন্সিলার যার নামে কেসে শেষ নেই লোকের দোকান দখলে শেষ নেই প্রমোদ পান্ডে সে আবার কংগ্রেস সেবা দলের যে শ্রমিক ইউনিয়ন আছে ইনটাক তার প্রেসিডেন্ট তার প্রেসিডেন্ট এই যে প্রমোদ পান্ডে রাহুল এই রাহুল পান্ডে এবং সন্তোষ পাঠক এবং ওদের যে বলা এটা ছিল যে ওদের গুন্ডা বাহিনী ছিল ওখানে তারা এলোপথারি ভাবে ঝাঁপিয়ে পড়ে এলোপথারি ভাবে ঝাঁপিয়ে পড়ে আসফাক আহমেদ সে কংগ্রেসের মাইনরিটি ছেলে আছে সে ওখানে উপস্থিত ছিল বাঙালি ছেলে মালদার ছেলে কলকাতা হাইকোর্টের আইনজীবী প্রোটেক্ট করে ভেতরে ঢোকানোর চেষ্টা করে এবং শুভঙ্ক সরকার তিনি তিনি কংগ্রেস প্রেসিডেন্ট তিনি আটকানোর চেষ্টা করেছেন পাত্তা দেওয়া হয়নি তার ভূমিকা নেগেটিভ ছিল না কিন্তু তাকে আমরা অবাক হয়ে গেলাম কংগ্রেস প্রেসিডেন্টের পদের কোনো গুরুত্ব রাহুল পান্ডে সন্তোষ পাঠকদের কাছে নেই জাস্ট নেই কথা মুতে ভাসিয়ে দেয় বলে না শুভঙ্ক সরকার তিনি অসহায় তিনি অসহায় বাংলার আর প্রদেশ কংগ্রেস ভবনটা পুরো পুরোপুরি বহিরাগত দখলে তিনি হয়তো বেশি প্রতিবাদ করে তাকেও মেনে দিত তারপর আশ্রয় আমাদের জেনারেল সেক্রেটারি রুমে নিয়ে যায় ওখানে আমার কিছুক্ষণ বসি তারপর আশুতোষ চ্যাটার্জি তিনি পৌঁছান তারপরে উপরে আসেন শুভঙ্ক সরকার দুজনে হাত জোর করে ঘোমা চায় কিন্তু যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু ধিক্কার জানানোর ভাষা নেই একটা রাজ্য অফিস জানাতে যাওয়া হয়েছে আমরা তো সুবঙ্গ সরকারের সঙ্গে কথা বলতে গেছিলাম যে বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াইটা একসঙ্গে লড়তে হবে সর্বভারতীয় লড়াই রাজ্যের মধ্যে লড়াই ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে হবে সেখানে এত একটা কল্পনা করা যায় এবং আরেকটা জিনিস বলা দরকার এই যে হিন্দিভাষী যে গুন্ডাগুলো সকালে কংগ্রেস অফিসে আক্রমণ চালিয়েছে সেও কংগ্রেসই করতো কেউ কংগ্রেস করতো ওটা একটা কোর্টের গুন্ডা যেটা তারা কিন্তু আইডেন্টিফাই আর এই আমাদের ওপর যে আক্রমণ চালালো যে পনেরো বিশটা মিলে যে দুটোকে পেয়েছে এরাও এদের চেনে এরা কিন্তু এদের গায়ে হাত তুলবে অর ভাইসি ভার্সা মনে হতে পারে দল করে ঘটনা শুনলাম অবাক হয়ে যাবেন ওখানে কংগ্রেসের রাজ্য নেতৃত্ব আমাদেরকে বলছে আমরা অবাক রাহুল পান্ডে এবং সন্তোষ পাঠক একে অপরের মুখ দেখে না রাহুল পান্ডে এবং সন্তোষ পাঠক একে অ্যান্টি মুখ দেখে না যখনই বাঙালি নেতা বাঙালির আগে একজন গণ প্রশ্ন এলো তখন দুজনে একসঙ্গে হাতছে কংগ্রেস রাজ্য নেতৃত্ব বলছে আমরা অবাক হয়ে গেলাম ভাই মানে ভাই ভাই হয়ে গেল মুহূর্তের মধ্যে প্রমোদ পান্ডে রাহুল পান্ডে এবং ওই সন্তোষ পাঠক ভাই ভাই হয়ে গেল মুখ দেখেন এক অপরের মুখ দেখেন এই বাঙালি এইটা হচ্ছে ইউনিটি শেখার বিষয় শেখার বিষয় একে অপরের মুখ দেখে না বাঙালিকে কোনো কারণ ছাড়া কোন প্রভোকেশন ছাড়া শুভঙ্ক সরকারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সঙ্গতি জানানোর জন্য সাক্ষাৎ সেখানে সোজা সোজা ধুমধাম খুশি চালানো শুরু একজন বলছে একে এখানে মারবো মেরে জেলে যাবো বোঝো সব ব্যবস্থা হবে আমরা গেছিলাম কংগ্রেস ভবনে দেখা করতে আমরা তো প্রিপারেশন নিয়ে যাইনি তাই না কংগ্রেস ভবনে আগেও গেছি আগেও গেছি সেখানে তখন এগুলো ছিল না আমরা তখন সেই প্রিপারেশন নিয়ে যাইনি তার মানে কি এটা মানে কংগ্রেস অফিসে যাওয়ার জন্য আমাদের সঙ্গে ছেলে এবং পর্যাপ্ত ব্যবস্থা করে যেতে হবে হ্যাঁ যারা কংগ্রেস করেন বাঙালি এর আপনাদের পার্টি লুট হয়ে গেছে আপনাকে বলছি পার্টি এমনি ছোট হচ্ছে এই রাহুল রাহুল পান্ডে আর হচ্ছে এই সন্তোষ ফাটকরা পার্টিকে লাড়ে তুলে দিচ্ছে কয়েকটা গুন্ডা কলকাতা কেন্দ্রী গুন্ডার পার্টি হয়ে দাঁড়িয়েছে শুভঙ্গ সরকাররা আশুতোষ ক্যারাজিরা অসহায় তবে কিচ্ছু করে না পাত্তা দিচ্ছে না পর্যন্ত এবং এই রোগটা একটা কত ব্যাপক রোগ এই যে ধরনের গুন্ডা পান্ডা টাইপ ঠিক আছে বৈরাগত এদের ভিত্তিতে কলকাতায় প্রতিটি রাজনৈতিক দলকে এদের ভিত্তিতে এরাই প্রতিটি দল এদের ভিত্তিতে করে মানে বাঙালিকে কিন্তু এখনো আমরা কলকাতায় সবচেয়ে বড় গোষ্ঠী বাঙালি মেজরিটি না কিন্তু সবচেয়ে বড় গোষ্ঠী বাঙালিদের ঐক্যবদ্ধ হওয়া কতটা গুরুত্বপূর্ণ আজকের ঘটনা কিন্তু প্রমাণ করে দিল খুব গুরুত্বপূর্ণভাবে প্রমাণ করে দিল চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল ঠিক আছে আমি এটাও বলবো যে একটাই তো হিট লেগেছে আমার এখানে এই হিটটা কিন্তু শুভঙ্কর সরকারের গায়েও লেগেছে এই হিটটা কিন্তু আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে লেগেছে এই হিটটা শুভেন্দু শিকারির গায়েও লেগেছে এই হিটটা প্রতিটি বাঙালির গায়ে লেগেছে তার কারণ বাংলার মাটিতে বাংলার একটি রাজনৈতিক বাংলায় একটি রাজনৈতিক দলের ইয়ে যারা কিনা বাংলায় শাসক দল ছিল তার হেডকোয়ার্টারে যদি পনেরো বিশটা বহিরাগত গুন্ডা হঠাৎ তাদের চিফের সামনে ঘিরে ফেলে ঠিক আছে এবং ব্যাপারটা হচ্ছে কত ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে টোয়েন্টি টু কত টু থ্রি টাইপের একটা ব্যাপার ঠিক আছে তো সুমঙ্গ সরকার বাদ দেশে পড়া সকলে হাইট করবে ঘোষণা হচ্ছে যে এই যে রেশিওটা কুড়ি ইস্টু তিন আসলে তো পশ্চিমবঙ্গে আমরা ছিয়াশি কিন্তু যদি ঐক্যবদ্ধ না হয় শক্ত পেশিটা না দেখাই ওই ছিয়াশিটা আসলে ছিয়াশি তখন কিন্তু আসলে বাস্তবে কুড়ি বাংলা পক্ষ যখন লড়ে বাঙালির আবেগ কেন জেগে ওঠে কারণ আমরা ওই কুড়িটা করতে পারি তিরিশটা করতে পারি পঞ্চাশটা করতে পারি একশোটা করতে পারি দুশোটা করতে পারি পাঁচশোটা করতে পারি হাজারটা করতে পারি পাঁচ হাজারটা করতে পারি এইটাই এইটাই পথ কিন্তু আমরা আইনানুক যে ব্যবস্থাগুলো নেবার কথা সেগুলো আমরা আমাদের আইন সাথে কথা বলবো কিন্তু এর দীর্ঘমেয়াদী সলিউশন কিন্তু এই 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 কেসে এই এটা নয় আমরা আশা করছি কংগ্রেস সভাপতি কংগ্রেস রাজ্য নেতৃত্ব যদি বাঙালি বাংলায় রাজনীতি করার যদি সদিচ্ছা থাকে কারণ ব্যবস্থা না নিলে আমরা এখানে কংগ্রেসে রাজনীতি করার ব্যবস্থা করবো সোজা কথা আমি একদম সোজা করে বলছি যারা কংগ্রেস বাঙালি করো তারা বোঝো তারা তারাও বোঝো আমরা গেছিলাম কংগ্রেসের পাশে দাঁড়াতে কোনোদিন কংগ্রেসের নামে আমরা সে হতে গালাগাল করি না আমরা অল ইন্ডিয়া স্তরে কংগ্রেসের পক্ষে বলি সেখানে যদি এদের বিরুদ্ধে দল ব্যবস্থা না নেয় তাহলে বাঙালি যাতে কেউ কংগ্রেসকে ভোট না দেয় সেই ব্যবস্থা আমরা করবো আমি কৌশিক মাইতি বলছি যদি কংগ্রেস এদের ব্যবস্থা না করে রাহুল পান্ডে সন্তোষ পাঠকের কোমর পান্ডের ব্যবস্থা না করে বাঙালি কংগ্রেস পার্টির ব্যবস্থা করবে কোনো ভোট যাতে না পায় সেই ব্যবস্থা করবো আমরা সে মালদা হোক বা মুর্শিদাবাদ ক্যাম্পেন করিনি এবার ক্যাম্পেন শুরু হবে পরিষ্কার বলছি আজকে যে অপমানিত হয়েছি কংগ্রেস অফিসে কংগ্রেস প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছি আমি চ্যালেঞ্জ করে বলছি আমি যদি থাকতাম আমার যদি পাঁচশো জন ছেলে থাকতো আমি বারণ করলে কেউ গায় হাতত না চ্যালেঞ্জ করে বলছি বাংলা পক্ষর কোনো ছেলে আমি বারণ করার পর কেউ গায়ে হাত দিত না চ্যালেঞ্জ করে বলছি কংগ্রেস প্রেসিডেন্টকে মুহূর্তে ভাসিয়ে দিল যা কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে তো নিজে ভাবা উচিত যে আমাকে পাত্তাও দেয় না আমাকে সেই ব্যবস্থাটা করতে হবে লজ্জাজনক লজ্জাজনক যদি আমরা বুঝতাম যে ভাটপাড়া যাচ্ছি বা আসানসোল যাচ্ছি তাহলে সঙ্গে তেমন ছেলে থাকতো আমরা রাজ্য হেডকোয়ার্টারে যাচ্ছি দেখলাম কংগ্রেস অফিস তো আসলে ভাটপাড়া কংগ্রেস অফিসটারই অবস্থা হ্যাঁ যদি রাজনৈতিক নেতৃত্বে সামান্য সদিচ্ছা থাকে এই তিনজনের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে না ব্যবস্থা নিলে কংগ্রেস সাথে কোনো ভোট না পায় এমনি এমনি তো দু চার পার্সেন্টের পার্টি এখন সেটাকে শূন্যের কাছাকাছি নিয়ে যাওয়া দায়িত্ব আমরা নেব আমরা নেব চ্যালেঞ্জ করে বলছি ব্যবস্থা না নিলে শূন্যের কাছাকাছি নিয়ে অবস্থা আমরা করব আমি বলছি যেখানে যেখানে সামান্য ভোট আছে সেখানে যে ভোট না পায় সেই ব্যবস্থা করবো বাঙালি ভোট দেবে সন্তু ফটোগ্রাফ মারবে বাঙালি ভোট দেবে আউট পান্ডেরা মারবে বাঙালি ভোট দেবে প্রমোদ পান্ডেরা মারবে কারণটা হচ্ছে তার মানেটা তো হচ্ছে যে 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 বাঙালিরা আমরা ভোট দেয় কংগ্রেসকে এবং কংগ্রেসের ভোটে নাইনটি পার্সেন্ট হচ্ছে বাঙালির ভোট তাদের সাথে তো প্রতারণা যে কলকাতা একটা জিনিস চলে ঠিক আছে কলকাতা একটা জিনিস চলে কংগ্রেসের নামে কংগ্রেসের যারা ভোট দেয় যারা চলতেটা পাঠিয়ে রেখেছে তাতে একটাই তো সিট পেয়েছে সেটা কোথায় পেয়েছে মালদাতে কাদের বোর্ডে পেয়েছে বাঙালির বোর্ডে পেয়েছে একটাই তো সিট কোথায় পেয়েছে মালদাতে ওদের খবর খবর তো আরাম না একটা বন্ধুর সিটে জিত্রিয়া দেখাক জোয়াসাঁকো সিটে জুড়ে দেখাক এত যে হিন্দি বুর্থ প্রেম হয় জোয়াসাঁকো রাহুল বান্ধিরা জোয়াসাঁকো জিতছে না কেন সন্তোষ ওরা জোয়াসকো জানতে পারে না কেন তবে একটা আমি জিনিস মনে করতে একটা শেষ একটা কথা বলবো কেন বাংলা পক্ষর যে লড়াই বাঙালি জাতীয়তে লড়াই এটা লড়াই আমরা করেছি এখনো পর্যন্ত এর আগে আমি দুইবার আক্রান্ত হয়েছিলাম কথা দুইবারই আমি কিন্তু সাম্প্রদায়িক একক্ষেত্রে হিন্দু সাম্প্রদায়িক আরেক ক্ষেত্রে মুসলিম সাম্প্রদায়িক বাঙালিদের দ্বারা আক্রান্ত হয়েছি আজকে বুঝলাম যে আমরা সব জিনিস তারা আক্রান্ত হয়েছি অর্থাৎ আমাদের থিম লোচের একদম টার্গেটে এটাই বল